সম্মানিত ভিউয়ার্স, যারা বিশেষ মুহূর্তে একদমই দুর্বল তাদের জন্য একটি প্রোডাক্ট নিয়ে আসছি আজকে আপনাদের মাঝে। এটি হচ্ছে top notch condom lock system. অনেকেই জানেন না কন্ডমটি কীভাবে ব্যবহার করতে হয় এবং কোয়ালিটি সম্পর্কে, তাদের জন্য আজকে আমরা এই বিস্তারিত ভিডিওটি নিয়ে আসছি। আপনারা শুরুতে প্রোডাক্টের কোয়ালিটিটা দেখুন। এর মাথাটা ভরাট রয়েছে, এতখানি ভরাট রয়েছে 1.5 ইঞ্চের মতো, এবং ভিতরে একটি চেম্বার রয়েছে যেখানে আপনাদের পানিটা বের হয়ে এখানে থাকবে। এখন নিচের সাইডে লক রয়েছে, এখানে এই লকটি দেখতে পাচ্ছেন, লকটি আপনারা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের। এই প্রোডাক্টটি মেড ইন জাপান, খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, যা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই। এটি ব্যবহার করে আপনারা অনায়াসে 20 থেকে 30 মিনিট সহবাস করতে পারেন এবং পুরুত্বটা দেখতে পাচ্ছেন মালের। এটি ব্যবহারের ফলে আপনাদের লিঙ্গটি মোটা এবং লম্বা দেখাবে। দেখতে পাচ্ছেন এই মালটি হচ্ছে আপনার 7 ইঞ্চ, প্রায় 7 ইঞ্চ। যাদের প্রোডাক্টটি প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যাদের লিঙ্গ ছোট এবং চিকন হওয়ার কারণে স্ত্রীকে একদমই সময় দিতে পারেন না, তারা এই প্রোডাক্টটি ব্যবহার করে অনায়াসে 20 থেকে 30 মিনিট সহবাস করতে পারবেন। প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে তেমন কিছু বলার নেই, আপনারা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি, একদম অরিজিনাল সিলিকন, টানলেও আপনারা ছিঁড়তে পারবেন না এই মালটি। স্টক খুবই সীমিত রয়েছে, যাদের প্রয়োজন তারা আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। আসলে কন্ডমটি কীভাবে ব্যবহার করতে হয় অনেকেই জানেন না, আমরা ভিডিওটিতে দেখিয়ে দিচ্ছি কীভাবে কন্ডমটি ব্যবহার করবেন। এখান দিয়ে আপনাদের লিঙ্গটি প্রবেশ করাতে হবে। আমরা সাথে একটি জেল দিব ফ্রিতে, ওই জেলটি আপনারা অবশ্যই আপনাদের লিঙ্গে মাখাবেন এবং এখান দিয়ে আপনাদের লিঙ্গটি প্রবেশ করাবেন এবং এইখানে অন্ডকোষটি আপনাদের লক করবেন। আপনাদের যে দুটি অন্ডকোষ রয়েছে এখানে চাপ দিয়ে হালকা করে এখানে লক করে দিবেন এবং এটি কাজ করার শেষে আপনারা এটা খুলে মাথাটি চাপ দিয়ে আপনাদের পানিটি বের করে এটি ধুয়ে মুছে অনায়াসে 2 থেকে 2.5 বছর ব্যবহার করতে পারবেন। সো ভিউয়ার্স, যাদের প্রোডাক্টটি প্রয়োজন আমাদের সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।